আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি অল্প সময়ে আলু দিয়ে ডিম ঝোল। আপনি ব্যাচেলার, তাহলে এই রেসিপিটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। অথবা আপনি অফিসে যাবেন, হাতে সময় নেই, ঘরে তরকারি রান্না করা নেই, তাহলে আমার এই রেসিপি দেখে ঝটপট তৈরি করে ফেলুন ডিম আলুর ঝোল। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর কথা না বাড়িয়ে এক নজরে দেখে নিই আজকের রেসিপির উপকরণগুলো। ডিম, লাল গুঁড়া মরিচ, গরম মশলা, কাঁচামরিচ, আদা রসুন বাটা, টমেটো, পেঁয়াজ বাটা, আলু, লবণ, সয়াবিন তেল, হলুদের গুঁড়া। একটি পাত্রে পানি নিয়ে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই ডিমগুলো সেদ্ধ করে নেব। ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। ঠান্ডা পানি দিয়ে ডিমগুলো ছুলে নিচ্ছি। এক এক করে সবগুলো ডিম ছোলা হয়ে গেল। একটি মাটির পাত্রে ডিমগুলো নিয়ে নিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ নিয়ে নিলাম। হাত দিয়ে ভালো করে হলুদগুলো ডিমের সাথে মাখিয়ে নিচ্ছি। অন্য আরেকটি পাত্রে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। তেল হালকা গরম হওয়ার পরপরই ডিমগুলো তেলের পাত্রে দিয়ে দিচ্ছি। ডিমগুলো উল্টিয়ে পাল্টিয়ে নাড়া দিয়ে দিচ্ছি। ডিমগুলো হালকা ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন পাত্র থেকে তুলে নেব। অন্য আরেকটি পাত্রে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। ছোট এক বাটি পেঁয়াজ বাটা পাত্রে দিয়ে দিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। মিনিমাম 1 মিনিট এইভাবে নাড়তে থাকবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া দিয়ে নেব। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। হালকা একটু নাড়া দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু পানি নিয়ে কিছুক্ষণ মশলাগুলো নাড়তে থাকবো। 30 সেকেন্ড এইভাবে নাড়াচাড়া দিয়ে থাকবো। মশলা পাত্রে কাটা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাগুলো মাখিয়ে নেব আলুর সাথে। 1.5 থেকে 2 মিনিট চুলায় রেখে নাড়তে থাকবো। মশলাগুলো আলুর সাথে ভালো করে মিশ্রণ করা হয়ে গিয়েছে। এখন এই পাত্রে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট চুলা রাখবো।
দিতা।
ঢাকনাটি তুলে নিচ্ছি। তরকারিটি হালকা একটু নাড়াচাড়া দিয়ে দেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে 2-1 মিনিট চুলায় রাখবো। ঢাকনাটি তুলে নিচ্ছি। টমেটো দিয়ে দিচ্ছি, কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। হালকা একটু নাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটি তুলে নিচ্ছি। ডিমগুলো তরকারি পাত্রে দিয়ে দিচ্ছি, হালকা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। হালকা একটু নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বন্ধুরা, ডিম আলুর ঝোল তরকারিটি হয়ে গিয়েছে। তরকারিটি চুলা থেকে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। ডিম আলুর ঝোল থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সামনের সপ্তাহে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসবো। খোদা হাফেজ।